দেখেছো মা কিনছে, দেখেছো?
বেলুনগুলো দেখে উপরের দিকে হাত বাড়াচ্ছে খালি।
হয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আরও একটি ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের এখন বাজে প্রায় সন্ধ্যা 7:30 বাজতে যায়। তো আমার হাজব্যান্ডের আজকে ট্রেনিং ছিল আর কি, তো সেখান থেকে তাড়াতাড়ি চলে এসেছে। তো সেই কারণে ভাবলাম কি তো আজকের ছেলেকে নিয়ে একটু সন্ধ্যার দিকে বেরোনো যাক, একটু বাজারে যাব, একটু কেনাকাটি আছে টুকিটাকি। আর সারা সপ্তাহ আমি একা বাজারে খুব একটা বেরোনোর সময় পাই না, যেহেতু হাজব্যান্ড ছুটি, হাজব্যান্ডের কাজের ছুটি আর কি। তো সেই কারণে আজকের বেরোবো। তো আমি রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করে নিয়েছি, এবার সোজা বেরোবো। তো চলো পুরো ব্লগটা শেষ অবধি দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি স্টেশনে, মানে বারুইপুর মার্কেটে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য বিশেষত মেন মেন দোকানগুলো সব বন্ধ, বড় দোকানগুলো, ওই জন্য রাস্তাঘাট বেশ ফাঁকা। কিন্তু ফুটের উপরে অনেক দোকান বসেছে আর কি। বৃহস্পতিবারের বাজারে সেল বসেছে, ছোটোখাটো দোকানগুলো খোলা আছে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম ভুট্টা কেনার জন্য। আমাদের পাখি যেহেতু ভুট্টা খায়, তো সেই কারণে ভুট্টা কেনার জন্য ওখানে দাঁড়ালাম কিছুক্ষণ। আর ছেলে চুপ করে বসেছিল, নানা রকম অঙ্গভঙ্গি করছিল। বেরিয়েছিলাম টুকিটাকি এমনি একটু ঘুরবো বলে, আর কিছু চোখে পড়লে কেনাকাটি করব। তো চোখে পড়লো আর কি এই ইয়াররিংসটার। ইয়াররিংস দেখলেই তো কিনতে মন চায়। মেয়েরা আর যাই হোক কানের দুল দেখলে কিন্তু একেবারেই মিস করতে চায় না। তো আমিও ওখানে দাঁড়িয়ে পড়লাম, দুজোড়া কানের দুল আর দুটো লকেট কিনে নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো বেরিয়ে যে কারণে খাওয়া দাওয়া কিছু হয়নি, তো ভাবছিলাম কি খাওয়া যায়। তো হাজব্যান্ড বলল চলো বাড়ির দিকে যাই, সামনেই আলরেহান আছে, ওখান থেকে মোমো কিনে খেলে ওখানে বসে খেতে পারো, নাহলে বাড়ি গিয়ে খাবো। এই আলরেহান রেস্টুরেন্টটা একদম আমাদের বাড়ির নিয়ারেস্ট রেস্টুরেন্ট বলতে পারো, খুবই কাছে। তো এখানে বিরিয়ানি থেকে মোমো, চাউ, রোল সব কিছুই এখানে আছে। ফ্রাইড রাইসও মাঝে মাঝে এখান থেকেও নিয়ে যায়। তো এখানে আমরা আজকে মোমো কিনবো। তো আমি ওকে নিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম, রায়ানকে নিয়ে, যেহেতু ভিতরে গরম, আগুনের একটা ভাব আসছে, তো সেই কারণে আমি বাইরে দাঁড়িয়েছিলাম, ভিতরে যাইনি। কিন্তু ওখানকার একজন স্টাফ বললেন যে আপনি ভিতরে গিয়ে দাঁড়ান বা বসুন। তো যেহেতু বাবুর একটু হালকা ঠান্ডা লেগেছিলো, প্রথমে আমি একটু ইতস্তত বোধ করছিলাম ভিতরে যাওয়ার জন্য। তো তারপরে আমার হাজব্যান্ড যখন বলল, তো আমি ভিতরে গিয়ে বসলাম।
ছেলেকে নিয়ে। যেহেতু সামনেই 15th August গেছে, তো ডেকোরেশন করা ছিল বেলুন টেলুন দিয়ে।
ওগুলো ধরা যাবে না বাবা, ওগুলো ধরা যাবে না।
তো আমার ছেলে বারবার ঘাড় উঁচু করে সেগুলোই দেখছিল আর ওখানকার কিছু স্টাফ সেগুলো খেয়াল করছিল।
তুমি কি দেখছো উপরে ওগুলো?
তো আমি ভাবছিলাম এই না একটা বেলুন ছিঁড়ে নেয় আমার ছেলে, তো ওকে আমি ওই জন্য কথা বলে ওকে ভুলিয়ে ভালিয়ে রাখছিলাম, কিন্তু না, শেষমেশ একজন স্টাফ আমাকে কয়েকটা বেলুন ছিঁড়ে নিয়ে আমার হাতে দিল।
ওগুলো ধরা যাবে না। বকবে, বকে দেবে, বকে দেবে, বকে দেবে। ও বেলুনগুলো দেখে উপরের দিকে হাত বাড়াচ্ছে খালি।
হয়েছে?
তো চলো, বেলুন নিয়ে রায়ান বাড়ি যাচ্ছে, মোমো খেতে এসে বেলুন নিয়ে নিয়েছে। তো আজকের ব্লগটা এই অবধি। তো চলো আমরা এবার মোমোটা খাওয়া শুরু করি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।